ছয়শো বছরের পুরানো একটা টিপস থেকে আপনাদেরকে এমন একটা পদ্ধতি দিয়ে দিচ্ছি যে ছয়শো বছর আগে কিন্তু কোনো সেক্সুয়ালি ট্যাবলেট বা কোনো রকম রাসায়নিক ট্যাবলেট ছিল না। আর তখন তারা কোন জিনিসটা ব্যবহার করে তারা অতিরিক্ত সময় তারা সহবাস করতে পারতো, তারা পাঁচটা সাতটা দশটা বিয়ে করতে পারত। সেই জিনিসটা আজকে আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আপনার শরীরটা তো ভালো আছে?
ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক রাব্বুল ইজ্জত ভালো রেখেছে। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো।
মাশাআল্লাহ।
তো আপনার শারীরিক শুনলাম কিছুদিন আগে আপনি অসুস্থ ছিলেন।
অল্প অসুস্থ ছিলাম, এখনও ঠিক সারি নেই। তো আল্লাহ পাক যেন আমাকে সুস্থ রাখেন, আপনারা দোয়া করবেন আমার জন্য, আমি যেন সুস্থ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো লাগলো। সকালবেলা এই সকালে আসার পরে আপনার সাথে দেখা হইলো, আপনি যে বাসায় আছেন এটাও ভালো লাগলো। কিন্তু আজকে শুক্রবার, আপনি বাসায় পাওয়া সম্ভবই না, তারপরে হয়তো বা আমার ভাগ্য ভালো, এই কারণে আপনার কাছকে পাইছি। আমরা দেখছি আগেকার যুগের, মানে আমার দাদার যেরকম আমার দাদা ছিল, আমার দাদারাও দেখছি গল্প করতো আমাদের কাছে যে এখনকার ছেলেরা এক বিয়া করে বউ সামলাইতে পারে না। আর আমার দাদারা কইতো, আমার দাদারা পাঁচটা সাতটা আটটা করে বিয়া করছে, তাও বউ বাসা থেকে যায় নাই। আসলে তাদের ভিতরে কি ছিল, তাদের ভিতরে কি ক্ষমতাটা ছিল, আটটা দশটা বিয়ে করতো। আর এখন আমাদের সময় এসে চলে গেছে, আমার দাদারা চলে গেছেন, আমার বাবারা চলে যাব, এখন আমরা আসছি, আমার পরবর্তীতে আমাদের সন্তানেরা থাকবো। তাহলে তাদের তারা যদি দশটা আটটা বিয়ে করতে পারে, আমরা একটা বিয়ে করে আমাদের সংসারে কাজা ফাসাদ গন্ডগোল লাগাই থাকে, তাহলে আমরা পারি না কেন? মানে আগেকার যুগের লোকেরা কোন ঔষধ খাইতো বা কোন গাছ গাছান্তি খাইতো বা কি খাবারটা খাইতো, এর কারণে তাদের এত সেক্স পাওয়ার, এত শক্তি পাইতো। আসলে আপনার কাছে এই কারণে আসা, যে আমাদের যুগে এসে আমরা একটি বিয়ে করার পরে আমাদের সংসারে কাজা, বউ আজকে কয় তোরে থুয়ে যামু, কালকে কয় তোরে থুয়ে যামু, তোর ঘরে থাকুম না। এটা আসলে ঘরের ভিতরে কাজা কিন্তু সবচেয়ে বড় খারাপ জিনিস। ঘর যদি ভালো থাকে গোটা দুনিয়াটা ভালো। তা আপনার কাছে একটাই চাওয়া আমার, আজকে একটু বলবেন যে কোন কাজ করিলে বা কোন ঔষধের দ্বারায় বা কোন গাছগাছালির দ্বারায় আমার ঘরের পরিবারকে আমি সুখ দিতে পারবো বা আমার ঘরের পরিবারের সাথে আমার কাজা গণ্ডগোল হব না, যদি থাকে তা আমার ভিডিওর মাধ্যমে আমার দর্শকদের অনুরোধে আপনার দুটি কথা, আপনার দুটি বাক্য আমার দর্শকদেরকে দিবেন।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনি প্রশ্ন করেছেন যে আমার দাদার দাদারা তারা চারটা পাঁচটা ছয়টা দশটা বিয়ে একসাথে করতো, তাদের বউ তাদের কথা ছাড়া এক পা নড়তো না।
জি জি জি, লড়তো না।
আর এখনকার ছেলেপেলেরা আমরা যারা বিয়ে শাদী করি, আমাদের বউ সকালে বলে তোর ঘর করুম না, দুপুরে বলে তোর ভাত খাবো না, সন্ধ্যায় বলে তোর কাছে থাকবোই না,
জি
পরের দিন সকালে ওইটা আবার ঝগড়া শুরু করে। তো এই যে একটা বিষয় যে তারা কি জিনিস ব্যবহার করতো, তখন তো মনে করেন যে কোনো অ্যান্টিবায়োটিক ট্যাবলেটও আবিষ্কার হয়েছিল না,
জি না,
তখন কোনো অ্যান্টিবায়োটিক ট্যাবলেট আবিষ্কার হয়েছিল না। তাহলে তখন তারা পাঁচটা সাতটা করে বিয়া কেমনে করতো? আর তারা তখন বিয়া করতো শুনছি যে তিরিশ চল্লিশ পঞ্চাশে পৌঁছাইলে তারা বিয়া করতো, পাঁচটা সাতটা বিয়া করতো।
জি
তারা তখন বাঁচতো দুইশো আড়াইশো বছর করে, দুইশো আড়াইশো তিনশো বছর, একশোর নিচে তো আসেই নাই কেউ।
জি। আলহামদুলিল্লাহ, আমার দাদার বয়সটাই ছিল প্রায় একশো বছর এক্সেস হয়েছিল। আমার দাদার জন্য সকল আমার দাদার জন্য সকলের কাছে দোয়া চাচ্ছি, আপনিও একটু দোয়া করবেন যেহেতু।
তাহলে তার দাদার বয়সটা কত? দোয়া করি ইনশাল্লাহ আল্লাহ তাআলা তাকে ব্যস্ত নিশ্চিত করুক।
জি জি
তো এখন আসেন, আজ থেকে ছয়শো বছর আগে যখন আমাদের বাংলাদেশে শাহপরান, শাহ সুলতান, শাহজালাল এ ধরনের বারো আউলিয়া যখন বাংলাদেশে আসে, তখনকার সময়কার একটা টিপস আমি আপনাদেরকে দিচ্ছি। এখন আপনারা বলতে পারেন যে এত আগের টিপস তুমি এখন কোথায় পেলে? এটা আমার পরম বংশ পরম্পরা থেকে একটা বই আমি পেয়েছি, সেটা আমার দাদার দাদার আমলেরও সেই বই। এটা বইটারে এখন চতুর্পাশ দিয়ে তেলাপোকায় খাইতে খাইতে প্রায় শেষ করে ফেলেছে, আর পাতাগুলি লাল লাল হয়ে গেছে গা, এরকম ধরতেও ভয় লাগে যে কখন ছিঁড়ে যায়। সেই একটা বই থেকে কিন্তু আমি এই বিষয়টা পেয়েছি, আর সেই বিষয়টা আপনাদেরকে আমি এখন বলে দিচ্ছি।
তো সেটা হচ্ছে, আপনি যখন এই একটা রস তৈরি করে স্ত্রী সহবাসের আগে খাবেন, আর খাওয়ার পরপরই আপনি টের পাবেন যে আসলেই কতটুকু সত্য, এটা কতটুকু প্রমাণিত এবং কতটুকু পাওয়ারফুল। এই যে জিনিসটা, এটা হবে আপনার যে আপনার বাসায় আছে কিছু জিনিস, কিছু জিনিস আপনাকে কিনতে হবে। তো সর্বপ্রথম আপনাকে নিতে হবে হলো, বাজার থেকে আনতে হবে যে মালটা। আপনি একটা মালটা নিয়ে আসবেন, একটা মালটা এনে এটাকে মাঝখানে কাটবেন। মাঝখানে কাটার পরে চাপ দিবেন, চাপ দেওয়ার পরে রস বের হবে। রসটা একটা গ্লাসে রাখবেন। একটা গ্লাসে রাখার পরে আপনাকে নিতে হবে পাকা লেবু, যে লেবুটা পেকে গেছে, কাঁচা লেবু হলে চলবে না, একটা পাকা লেবু, এটার মাঝখানে কাটবেন, কাইটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে রসটা ওই যে মালটার রসের সাথে আপনি রেখে দিবেন। তারপরে আপনাকে নিতে হবে ছোট ছোট এক গোলা পেঁয়াজ, পেঁয়াজটা ছোট পেঁয়াজ, এরকম তিনটা থেকে পাঁচটা পেঁয়াজ আপনাকে নিতে হবে। পেঁয়াজটাকে কুচি কুচি করে কাটতে হবে, কেটে ওই যে রস দুইটা রেখেছেন ওইখানে রেখে দিতে হবে। তারপরে আপনাকে নিতে হবে একটা রসুন। এই রসুনটাকে কুচি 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 করে কাটতে হবে। কাটার পরে আপনাকে ওই রসের সাথে রাখতে হবে। রাখার পর আপনাকে এটা একটা ব্লেন্ডারে ব্লেন্ডারে রেখে আপনাকে এটাকে একটা জুস বানাতে হবে। এখন যদি মনে করেন যে ব্লেন্ডারে আপনার বাসায় ব্লেন্ডার নাই, তাহলে পেঁয়াজটাকে পিষবেন, রসুনটাকে পিষবেন, পিষার পরে আপনি ওটার সাথে মিশাবেন। মিশানোর পর আপনাকে এক চামচ মধু দিতে হবে। এক চামচ মধু দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে আপনার স্ত্রী সহবাসের এক মিনিট আগে এটাকে খেয়ে নিন। এক মিনিট আগে খেয়ে আপনি সহবাসে যান। আপনার ওই দিন রাত্রে আপনি আপনার সারা জীবন ভর যতটুক করেন নাই, যতটুক পারেন নাই, তার চেয়ে তিন গুণ বেশি আপনি পারবেন ওই দিন রাত্রে, তিন গুণ বেশি। আর এইভাবে যদি আপনি খাইতে থাকেন তাহলে আপনারও মন চাইবে যে আমি পাঁচটা সাতটা আটটা দশটা বিয়ে করি। তো প্রতিনিয়ত খাবেন না, খেলে কিন্তু আপনার সাত আটটা বিয়ে করতে হবে। সেই জন্য আপনি যেদিন সহবাস করবেন সেদিনই খাবেন। তো ধন্যবাদ সবাইকে, আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।